আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন সকল জেলার কোন কোন জেলার মাঠ কোথায় কত তারিখে অনুষ্ঠিত হবে এই বিষয়ে আজ আমি আলোচনা করব। তো যারা আবেদন করেছেন আপনাদের আবেদন করা হয়ে গেলে ঠিক কত তারিখে আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে আর ঠিক কত তারিখে এই বিষয়ে কিন্তু আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা এই নৌবাহিনীতে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে সেই বিষয়টি জেনে নিতে পারবেন। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো এখানে কিন্তু বন্ধুরা দুইটি ভাগে ভাগ করা রয়েছে, দুটি ক্যান্টনমেন্টে কিন্তু এই সকল জেলার মাঠ হবে। তো এখানে আমি একটি একটি ভাগ করে কিন্তু প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে উনিশে অক্টোবর ও বিশে অক্টোবর রংপুর জেলার মাঠ হবে, একুশে অক্টোবর নীলফামারী জেলার মাঠ হবে, বাইশে অক্টোবর লালমনিরহাট জেলার মাঠ হবে, তেইশে অক্টোবর কুড়িগ্রাম জেলার মাঠ হবে এবং চব্বিশ ও ছাব্বিশ অক্টোবর দিনাজপুর জেলার মাঠ হবে, সাতাশ অক্টোবর এবং আঠাশে অক্টোবর গাইবান্ধা জেলার মাঠ হবে, উনত্রিশে অক্টোবর পঞ্চগড় জেলার মাঠ হবে, তিরিশে অক্টোবর ঠাকুরগাঁও জেলার মাঠ হবে, একত্রিশ অক্টোবর ও দুই নভেম্বর ময়মনসিংহ জেলার মাঠ হবে, তিনে নভেম্বর নেত্রকোনা জেলার মাঠ হবে, চারই নভেম্বর কিশোরগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার মাঠ হবে, পাঁচই নভেম্বর ও ছয় নভেম্বর জামালপুর জেলার মাঠ হবে, সাতই নভেম্বর ও নয় নভেম্বর শেরপুর জেলার মাঠ হবে, দশই নভেম্বর ঢাকা ও মানিকগঞ্জ জেলার মাঠ হবে, এগারোই নভেম্বর গাজীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জ জেলার মাঠ হবে, বারো নভেম্বর এবং তেরোই নভেম্বর টাঙ্গাইল জেলার মাঠ হবে, চোদ্দোই নভেম্বর সিলেট ও সুনামগঞ্জ জেলার মাঠ হবে, ষোলোই নভেম্বর হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার মাঠ হবে এবং তেইশে নভেম্বর কিন্তু আমাদের ফলাফল প্রকাশ করা হবে, যা অনলাইন বা জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে। তো এই কয়েকটি জেলার মাঠ হবে কিন্তু বন্ধুরা noubahini ঘাঁটি খিলক্ষেত ঢাকা। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে noubahini, বিমান বাহিনী, বিমান সেনা, সেনাবাহিনী সৈনিক, বিজিবি, সিপাহী, জিডি পদের সহ প্রত্যেকটি বাহিনীরই দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা এই চূড়ান্ত সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। এবং পরবর্তী সারিতে যে সকল জেলা রয়েছে সেই সকল জেলার মাঠ হবে বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনায়। প্রথমে উনিশ অক্টোবর ও বিশে অক্টোবর রাজশাহী জেলার মাঠ হবে, একুশে অক্টোবর পাবনা জেলার মাঠ হবে, বাইশে অক্টোবর ও তেইশে অক্টোবর সিরাজগঞ্জ জেলার মাঠ হবে, চব্বিশে অক্টোবর চাঁপাই নবাবগঞ্জ জেলার মাঠ হবে, ছাব্বিশে অক্টোবর নাটোর জেলার মাঠ হবে, সাতাশে অক্টোবর জয়পুরহাট জেলার মাঠ হবে, আঠাশে অক্টোবর ও উনত্রিশে অক্টোবর বগুড়া জেলার মাঠ হবে, তিরিশ অক্টোবর ও একত্রিশে অক্টোবর নওগাঁ জেলার মাঠ হবে, দুই নভেম্বর মাদারীপুর জেলার মাঠ হবে, তিনে নভেম্বর রাজবাড়ী ও গোপালগঞ্জ জেলার মাঠ হবে, চারই নভেম্বর শরীয়তপুর ও ফরিদপুর জেলার মাঠ হবে, পাঁচই নভেম্বর পটুয়াখালী ও ভোলা জেলার মাঠ হবে, ছয় নভেম্বর বরগুনা ও বরিশাল জেলার মাঠ হবে, খুলনা জেলার মাঠ হবে, নয় নভেম্বর পিরোজপুর ও ঝালকাঠি জেলার মাঠ হবে, দশই নভেম্বর বাগেরহাট ও সাতক্ষীরা জেলার মাঠ হবে, এগারোই নভেম্বর মাগুরা ও চুয়াডাঙ্গা জেলার মাঠ হবে, বারোই নভেম্বর ঝিনাইদহ ও মেহেরপুর জেলার মাঠ হবে, তেরোই নভেম্বর যশোর ও নড়াইল জেলার মাঠ হবে এবং চোদ্দো ও ষোলোই নভেম্বর কুষ্টিয়া জেলার মাঠ হবে।
সাতই নভেম্বর।
আর তেইশে নভেম্বর কিন্তু ফলাফল প্রকাশ করা হবে, যেটা আপনাদের ফোনে এস এম এসের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর জাতীয় দৈনিক পত্রিকায় কিন্তু এই ফলাফল প্রকাশ করা হবে। তো কোন জেলার মাঠ ঠিক কবে কত তারিখে কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়টি দেখিয়ে দিলাম। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।